1 লক্ষ সাবস্ক্রাইবার যখন হয়েছে তখন কিন্তু এটা আমাদের হৃদয় হাসান ইউটিউব চ্যানেল থেকে আমরা এটা পাইছি। তো এটা দেখতে পারতেছেন, এটা রাখলাম। তো এটা একটু পরে পরিচয় করায় দিচ্ছি। এটা হলো স্বর্ণের, কারণ স্বর্ণের জিনিস একটু পরেই দেখাইতে হয়। তো এটা হচ্ছে স্বপ্ন ছোঁয়া টিভি। এটাও কিন্তু যখন আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার করতে পারছি তখন কিন্তু আমরা এইটা পেয়েছি, ঠিক আছে। সবে কিন্তু আপনাদের মানে সাপোর্টের ফল, আপনারা সাপোর্ট করছেন বিদায় কিন্তু আমরা এসব পাইছি, নাহলে পাইতাম না। সব কিছুর প্রশংসা আপনাদের জন্য, আপনারা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছেন। এটা হচ্ছে এসসি টিভি। এসসি টিভি এটাও 1 লক্ষ যখন সাবস্ক্রাইবার হয়েছে তখন কিন্তু আমরা এটা পাইছি। এটাও আপনার এই এসসি টিভির, সবই কিন্তু আপনাদের সাপোর্টের ফল। ইনশাল্লাহ আমাদেরকে আরও এরকম সাপোর্ট করবেন। সর্বশেষ আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হইলো বর্তমানের, এটারে কয় সবাই মুরগির বাচ্চা নাকি, এটা নাকি এটা বাচ্চা প্লে বাটন কয় এটারে, মানে এই যে এগুলার বাচ্চা হইলো এটা। এটা হচ্ছে হৃদয় মিডিয়া, ঠিক আছে, যে হৃদয় মিডিয়া দেখেন, এটাও যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে তখনই কিন্তু আমরা পাইছি। এখন এই সব চ্যানেলের মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার হয়েছে, সবই আপনাদের ফসল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্বপ্ন ছোঁয়ার গোল্ডেন প্লে বাটন, যেটাকে আমরা বলি স্বর্ণের প্লে বাটন, যেটা একটু ক্যামেরাটা সোজা করে ধরো ভাই। হ্যাঁ, এটা হলো গোল্ডেন প্লে বাটন, ঠিক আছে। এত কিছু দেখানোর একমাত্র কারণ হইলো কি জানেন, আজকে এত কিছু দেখাইতাম না, শুধু দেখাইতেছি এই কারণে যে ইউটিউবে ফেসবুকে অনেকে অনেক বড় বড় কথা বলে, অনেকে অনেক কিছু করে, কিন্তু আমাদের এই যে এত কিছু দেখাইছি আজকে আমি দেখাইছি, কখনো হৃদয় এইসব দেখায় না। তো কিছু কিছু মানুষে, ঠিক আছে, মানে এমনভাবে কথা বলে পেজে আইসা, মানে তারা জানি কি হয়ে গেছে গা, মানে এই দেশের মানে বড় সেলিব্রিটি হয়ে গেছে গা, মানে তাকে পাশে দিয়ে আড়া যায় না, মানে গন্ধ কয়। মানে আমি আসলে গন্ধটা বলছি এই কারণে, মানে গেরান কয়, শুধু তাদের পাশে ভোমর আইসা উইরা পড়ে। আরে ভাই, সফল ব্যক্তিরা কখনো মানুষকে কয়া বেড়ায় না, গায়া বেড়ায় না, তাদের সবকিছু প্রমাণ থাকে ভিতরে। এবং এই দেশের এই দুনিয়ার মানুষে জানে যে কারা কখন থেকে ফেসবুক ইউটিউবে কাজ করছে। তো এগুলা দেখানোর একমাত্র এটাই কারণ, আমি কারো নাম মেনশন করব না। আপনারা যারাই যেই ধরনের কথাবার্তা বলেন, হ্যাঁ, একটু হুশ করে কথাবার্তা বলবেন। হৃদয় হাসানের পায়ের যোগ্য না আপনারা, কিন্তু আমি কথাটা কইতে বাধ্য হইতে হয়।
হ্যাঁ, তাদের পায়ের কাছেও, তার পায়ের কাছেও আপনারা আসতে পারবেন না, কিন্তু সে ওই ধরন বা ওইরকমভাবে চলে না। সাধারণ মানুষ সাধারণভাবেই চলে, সাধারণভাবেই তার খাওয়া দাওয়া, সাধারণভাবেই তার চলাফেরা, ঠিক আছে? তো আমার কথায় কেউ কষ্ট পাইবেন না, জাস্ট আমি সেই মানুষটার কথা নামটা বলি নাই, শুধু সে ভিডিওটা দেখলে বুঝতে পারবে কথাটা কারে বলছি। তবে ভাই, হিংসা, দেমাক, অহংকার এগুলা মানুষকে পতন কইরা ফেলায়, এগুলো থেকে দূরে থাকবেন। মানুষকে ভালোবাসতে শেখেন, মানুষকে সম্মান দিতে শেখেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।